প্রতিটা মানুষের জীবনেই এমন কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, স্বপ্নগুলো ভেঙে পড়ে, মনটা ফাঁকা ফাঁকা লাগে, চারপাশে কেবল অন্ধকার, আলো নেই, আশা নেই। মনে হয় আর কিছুই হবে না, আমার দ্বারা আর কিছু সম্ভব না। এই জায়গাটা, এই ভেঙে পড়া মুহূর্তটা, এটাই আসলে আল্লাহর কৌশল। তোমার দুনিয়া যখন চুপচাপ হয়ে যায়, তোমার কান্না যখন রাতের পর রাত বিছানা ভিজিয়ে ফেলে, ঠিক তখনই আল্লাহ তোমার কানে আস্তে করে বলেন, আমি আছি, এখন শুধু আমার দিকেই ফিরো। কুরআনের গল্পে ফিরে যাই। ইউসুফ আলাইহিসসালাম যখন কূপে ফেলে দেওয়া হয়, তখন কি মনে হয়েছিল তার জীবন শেষ? ভাইয়েরা তাকে ঘৃণা করল, বাবা থেকে বিচ্ছিন্ন করে দিল, একটা অন্ধকার গর্তের মধ্যে ফেলে দিয়ে চলে গেল। কিন্তু সেই কূপের অন্ধকার থেকেই শুরু হল নবুয়তের পথ। যেখানে সবাই ছেড়ে গেল, সেখানে আল্লাহ তাকে বেছে নিলেন। এটা শুধু গল্প না, এটা আমাদের জীবনের বাস্তবতা। তুমি যখন পুরোপুরি ভেঙে পড়ো, তখনই আল্লাহ তোমার হৃদয়টাকে নতুন করে গড়ে তোলেন। তুমি যখন হাল ছেড়ে দাও, তখনই আল্লাহ বলেন, তোমার পেছনে আমি আছি, তুমি শুধু আমাকে ডাকো। তাই যদি তুমি এখন ভেঙে পড়া অবস্থায় থাকো, এই ভিডিওটা হয়তো আল্লাহই তোমার সামনে এনেছেন, কারণ তুমি একা না। আল্লাহ জানেন তুমি কতটা সহ্য করেছ। তুমি হেরে যাওনি, তুমি তৈরি হচ্ছ। তুমি কাঁদছিলে, মনে হচ্ছিল সব শেষ হয়ে গেল। তুমি ধরে নিয়েছিলে তুমি হেরে গেছো, কারণ সে চলে গেছে। কিন্তু তুমি জানো না, যাকে তুমি জোর করে ধরে রাখতে চেয়েছিলে, তাকে আল্লাহ ইচ্ছে করেই তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছেন, কারণ হয়তো সে তোমার কপালে ছিল না, বরং তোমার বিপদের কারণ ছিল। কুরআনের আয়াতে একবার মন দাও। যদি কেউ জানার আশায় প্রশ্ন করে থাকে, তাহলে আমরা উত্তরে বলছি, এখানে সূরা বাকারা এর 216 নম্বর আয়াতে এভাবে বলা হয়েছে, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করতে পারো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে, আর এমন অনেক কিছু পছন্দ করো যাতে তোমাদের অনিষ্ট আছে, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। তুমি জানো না কার হৃদয়ে কি আছে, তুমি জানো না কে তোমার জন্য সত্যি নিরাপদ আর কে চুপচাপ তোমাকে ভাঙার জন্য যথেষ্ট। কিন্তু আল্লাহ জানেন, তিনি জানেন কার উপস্থিতি তোমাকে শেষ করে দিতে পারে। তাই তিনি নিজ হাতে তাকে সরিয়ে দেন, যদিও তাতে তোমার মন ভেঙে যায়।
এই কষ্টটাই একদিন তোমার শান্তির কারণ হবে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, আল্লাহ যা করেছিলেন সেটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। তাই এখন যদি মন ভাঙা থাকে, এই কথাটা মনে রেখো, যে চলে গেছে সে তোমার ছিল না, আর যাকে আল্লাহ পাঠাবেন সে কখনো চলে যাবে না। তুমি হেরে নাও, তুমি শুধু একটু সময় নিচ্ছ বোঝার জন্য, আল্লাহ কখনো ভুল করেন না।
তুমি বারবার আলোর খোঁজ করছো। তুমি চাইছো কেউ একটা আলো জ্বালিয়ে দিক, একটা পথ দেখিয়ে দিক, যেখানে তুমি হেঁটে যেতে পারো নিশ্চিন্তে। কিন্তু বাস্তবতা হলো, চারপাশে এখনো অন্ধকার। তুমি বোঝো না, আল্লাহ তোমার জন্য সেই আলো নিজ হাতে তৈরি করছেন। হ্যাঁ, হয়তো এখন তোমাকে একা চলতে হচ্ছে, সবাই ভুল বুঝছে, তোমার চেষ্টাগুলো কাউকে বোঝাতে পারছো না, কিন্তু আল্লাহ দেখছেন সব কিছু। তুমি যখন কাউকে না বলেই রাতের আঁধারে কাঁদো, তুমি যখন ভেঙে পড়েও সিজদায় লেগে থাকো, তখন আল্লাহ আলো তৈরি করেন তোমার জন্য। আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। সূরা আজ-জুমার 36 নম্বর আয়াত। তোমাকে আলোতে নিতে সময় লাগছে, কারণ আল্লাহ যা বানান তা পারফেক্ট হয়। তুমি হয়তো তাড়াহুড়া করতে চাও, কিন্তু তোমার রব ধৈর্য ধরে তোমার জন্য সবচেয়ে নিরাপদ রাস্তাটা তৈরি করছেন। তুমি এখনো অন্ধকারে আছো, কারণ এখনো আলোটা পুরোপুরি প্রস্তুত না। তুমি যেই মুহূর্তে সেজদায় পড়ে যাবে, আলোটা ঠিক তখনই তোমার দিকেই রওনা হবে। ভালো সময় আসে যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়ো, আর তখনও আল্লাহর উপর আস্থা রাখো। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছো বোঝাতে তোমার কষ্ট, তোমার ভাঙা মনের কথা, তোমার চাপা কান্না, কিন্তু কেউ বোঝেনি। তাদের চোখে তুমি শুধু অভিনয় করছো, তাদের কানে তোমার কথা পৌঁছায় না। এবং ধীরে ধীরে তুমি চুপ হয়ে গেলে। হতাশা তোমাকে গিলে ফেলতে চাইল। তুমি ভাবলে একা হয়ে গিয়েছি, কিন্তু বাস্তবতা হলো তুমি তখনই সবচেয়ে বেশি আল্লাহর কাছে চলে এসেছ। আল্লাহ বলেন, আমি মানুষকে তার গলার নার্ভের চেয়েও বেশি কাছাকাছি। সূরা কাফ আয়াত 16। যখন মানুষ তোমার কাছ থেকে সরে যায়, তখন আল্লাহ তোমার কাছে আসেন। তোমার ভাঙা শব্দ, তোমার চোখের পানি, তোমার না বলা কথা, সবটাই আল্লাহ বোঝেন। তুমি যেটা কাউকে বলতে পারোনি, সেটা রাতের একান্ত সেজদাই বলেছিলে, আর সেই কান্নার আওয়াজ আকাশে পৌঁছে গিয়েছিল। মানুষ যখন ভুল বোঝে, তখন আল্লাহ ঠিক বুঝে নেন। তাই কষ্ট পাওয়াটাও একটা নিয়ামত, কারণ সেটাই তোমাকে মানুষের পরিবর্তে আল্লাহর দিকে নিয়ে যায়। তুমি যখন সত্যি একা হয়ে পড়ো, তখনই শুরু হয় তোমার আসল সংলাপ, তোমার আর তোমার রবের মাঝে।
বেশ কিছু দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন সুযোগ হাতছাড়া হচ্ছে। সবার কাছে না শুনতে শুনতে নিজের ওপরই সন্দেহ চলে এসেছে। তুমি হয়তো কোনো স্বপ্নের পেছনে অনেক দৌড়েছিলে, পরীক্ষা দিয়েছিলে, ইন্টারভিউ দিয়েছিলে, আবেদন করেছিলে, দোয়া করেছিলে, কিন্তু শেষে সবগুলো পথ বন্ধ, সবখানে নো, সব দরজা যেন একে একে তোমার মুখের উপর বন্ধ হয়ে যাচ্ছে। তুমি হতাশ হয়ে পড়ো। একটা সময় নিজেকেই বলতে শুরু করো, আল্লাহ আমাকে চান না। না, ভুল বলছো। আল্লাহ তোমাকে চান, তাই তিনি ওই দরজাগুলো বন্ধ করছেন। তুমি দরজা খুঁজে মরছ, আর তিনি জানালা খুলে রাখছেন, যেটা আরো সুন্দর, নিরাপদ, বরকতময়। আল্লাহর ওয়াদা, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত 216। মানুষ ভাবে যেটা হারানো, আল্লাহ সেটাকেই বানান রক্ষা। তুমি যে চাকরিটা পেলে না, হয়তো সেখানে একটা ভয়ঙ্কর বিপদ ছিল। তুমি যে সম্পর্কটা রাখতে পারোনি, হয়তো সেটা তোমার ইমানের ক্ষতি করত। তুমি যে সুযোগটা মিস করেছ, হয়তো সেটা তোমাকে গর্বে ডুবিয়ে দিত। আল্লাহ শুধু তোমার রিকোয়েস্ট দেখে সিদ্ধান্ত নেন না, তিনি তোমার ভবিষ্যৎ দেখেন। তুমি ভাবো সব শেষ, আর আল্লাহ বলেন এটা তো শুরু মাত্র। তুমি ভাবো তুমি ব্যর্থ, আর আল্লাহ বলেন এটাই তোমার নতুন পরিচয় গড়ার সময়। তুমি দরজায় দরজায় ধাক্কা খাচ্ছ, আর আল্লাহ জানালার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, তুমি কি এখন আমার উপর ভরসা করবে? তুমি হারিয়ে গিয়েছ, নামাজের রুটিন ভেঙে গেছে, দোয়া করাও বন্ধ হয়ে গেছে, তুমি নিজের মধ্যেই নেই, তুমি নিজের কাছেই অপরিচিত হয়ে গিয়েছ। এক সময় যে তুমি কোরআনের আয়াত শুনে কেঁদে ফেলতে, আজ সেই তুমি কোনো কিছুরই প্রভাব পাচ্ছ না। হয়তো তুমি এখন এমন একটা অবস্থায় আছো যেখানে মনে হচ্ছে আল্লাহও ভুলে গেছেন তোমাকে। না ভাই, না বোন, আল্লাহ কখনো হারান না তার বান্দাকে। তোমার প্রতিপালক কখনো তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি অসন্তুষ্ট হননি। সূরা আদ-দুহা আয়াত 3। তুমি হয়তো নিজেকে ভুলে গেছ, কিন্তু তিনি তোমাকে তোমার নাম ধরে চেনেন। তিনি জানেন তুমি আজ কাঁদতে পারো না, তুমি শুধু তাকিয়ে থাকো চুপ করে, কারণ কান্নার শক্তিটুকু আজ হারিয়ে ফেলেছ। কিন্তু জেনে রাখো, তুমি হারিয়ে গিয়েছ ঠিক আছে, কিন্তু তিনি আজও তোমার পেছনে আছেন। আজও তিনি তোমার হিদায়ার জন্য ব্যবস্থা করছেন। তোমার হৃদয়ে আবার যেন আলো জ্বলে, সেই চেষ্টায় তিনি আছেন। আল্লাহ হৃদয়ের মধ্যেই দয়া ঢেলে দেন। সূরা তাগাবুন আয়াত 11। তুমি হয়তো খুঁজে পাচ্ছ না পথ, কিন্তু জানো তো, কেউ যদি হারিয়ে যায় তাকে সবচেয়ে বেশি খোঁজে তার প্রিয়জন। তুমি আল্লাহর প্রিয়। তুমি যদি নিজেকে নাই ভালোবাসো, তবুও তিনি তোমাকে ভালোবাসেন।
তুমি একদিন কাঁদতে কাঁদতে দোয়া করেছিলে, হয়তো কেউ জানে না। তুমি শুধু চেয়েছিলে একটু শান্তি। দোয়া করো যখন, তখন শুধু মুখে শব্দ হয় না, তখন চোখ দিয়ে নেমে আসে একটা গল্প, একটা না বলা ইতিহাস, একটা ভিতরে লুকানো যুদ্ধ।
কেউ দেখে না তোমার দোয়া, কেউ বোঝে না তোমার কান্না, কিন্তু আল্লাহ বোঝেন। তুমি যদি অশ্রু দিয়ে দোয়া করো, সেই দোয়া সরাসরি আরশে উঠে যায়। রহমানের বান্দারা যখন রাত্রি কাটায় সেজদা ও কিয়ামে, তাদের চোখ থেকে অশ্রু ঝরে। আল্লাহ বলেন, এদের জন্য আমি দোয়া সংরক্ষণ করে রেখেছি। তফসির ইবনু কাসির, সূরা ফুরকান। আল্লাহ ফেরত দেন না সেই দোয়া যেটাতে থাকে আত্মার কষ্ট, যেটাতে থাকে বুকের চাপা কান্না, যেটাতে থাকে নিঃশব্দ চিৎকার। কেন জানো? কারণ তোমার কষ্টের শব্দই দোয়ার আসল ভাষা। তুমি যদি কান্না করে দোয়া করো, আল্লাহর রহমত ঝরে পড়ে তোমার দিকে। হয়তো তুমি জানো না, তোমার সেই দোয়ার জন্য তোমার ভাগ্যে বদলে গেছে অনেক কিছু। তুমি কান্না করো, মানুষ বুঝুক আর না বুঝুক, আল্লাহ বোঝেন। তুমি সিজদায় যাও আর বলো, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, তুমি ছাড়া কেউ জানে না আমার ভেতরের যুদ্ধ। দেখবে তুমি একা নও, তোমার কান্না নিয়ে ফেরেশতারা দোয়া করছে, আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিচ্ছেন। তুমি মুখে কিছু বলো না, তবু বুকের ভেতরে ঝড় চলে, তবু তুমি সহ্য করো। এটাই ধৈর্য। একটা সময় ছিল তুমি চিৎকার করতে চাইতে, তুমি বলতে চাইতে আর পারছি না, কিন্তু বলনি। তুমি শুধু বলেছ, ইয়া আল্লাহ, তুমি জানো। এই একটুকু বলাও ধৈর্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা 153। তুমি যখন কোনো অন্যায় সহ্য করো, কোনো অপমান গিলে ফেলো, কোনো দুঃখ মুখ বুজে সহ্য করো, আকাশের একজন ফেরেশতা তোমার নাম লিখে রাখে। সে লেখে, এই বান্দা চুপ থেকেছে, কিন্তু তার নীরবতা ছিল ইবাদত। এ বান্দা সহ্য করেছে, কিন্তু তার ধৈর্য ছিল জিহাদ। ধৈর্য মানে দুর্বলতা না, ধৈর্য মানে আল্লাহ ওপর অন্ধ ভরসা। তুমি যখন বলো, যা হোক, আমার রব সব জানেন, তখনই আকাশে তোমার সম্মানে আল্লাহর রহমত নামে। তোমার চোখে জল আসুক না আসুক, তুমি যেই ধৈর্যে ধরো, আল্লাহর কিতাবে লেখা হয়ে যায়, এই বান্দা আমার প্রিয়।
তুমি বোঝাতে চাও, কিন্তু কেউ বোঝে না। তুমি বলো, কিন্তু সবাই ভুল বোঝে। তুমি চুপ থেকেও দোষী, তুমি বললেও দোষী। এটাই সেই যন্ত্রণার জায়গা যেখানে মানুষ দূরে যায় আর আল্লাহ কাছে আসেন।
তুমি হয়তো চেয়েছিলে ভালো কিছু, কাউকে বোঝাতে চেয়েছিলে তোমার মনটা, তবু মানুষ শুধু তোমার কথার ভুল ব্যাখ্যা করেছে। তাদের কাছে তুমি মন্দ, তাদের কাছে তুমি অকারণ বদ। তারা ভাবে তুমি বদলে গেছ। তারা বোঝে না তুমি আসলে শুধু কষ্ট পেয়ে চুপ হয়ে গেছ। কিন্তু আল্লাহ, তিনি একটুও ভুল বোঝেন না। তুমি কার জন্য রাত জেগে কেঁদেছিলে, তুমি কার জন্য মন থেকে দোয়া করেছিলে, তুমি কার ব্যথা নিজের বুকে নিয়ে বেরিয়েছিলে, সেই সব কিছু আল্লাহ জানেন। কোরআনের আয়াত, তোমার রব যথেষ্ট, যিনি জানেন তোমার অন্তরে কি আছে। সূরা ইসরা 25। তুমি যদি আল্লাহর জন্য লড়ো, তোমার ইচ্ছা, তোমার ভালোবাসা, তোমার কষ্ট, তাহলে মানুষ না বুঝলেও ক্ষতি নেই। তোমার রব জানেন। যখন সবাই ভুল বোঝে, তখন আল্লাহ ঠিক বুঝে ফেলেন তোমার হৃদয়। সবাই ব্যস্ত, সবাই নিজের মতো। তুমি ডাকো, কেউ শোনে না। তুমি ভাঙো, কেউ জোড়া লাগায় না। তখন মনে হয় আর কেউ নেই, কিন্তু আছে, একজন আছেন যিনি শোনেন, যিনি বোঝেন, যিনি সাড়া দেন। সবার দরজা যখন বন্ধ হয়ে যায়, তোমার কোনো কথা কেউ আর শুনতে চায় না, সিজদার দরজা তখনও খোলা থাকে। তুমি যখন কাঁদো, মানুষ ভাবে তুমি দুর্বল, কিন্তু আল্লাহ বলেন, এই কান্নাই তোমার শক্তি। তুমি যখন সিজদায় মুখ রাখো, তুমি তখন শুধু কাঁদো না, তুমি ফিরে যাও তোমার রবের দিকে। তুমি তুলে দাও নিজের সমস্ত ভেঙে পড়ার হৃদয়। সিজদা মানে তুমি একা নও, সিজদা মানে তুমি হার মানো না, সিজদা মানে তুমি এখনো বিশ্বাস করো আল্লাহ ঠিক করে দিতে পারেন সবকিছু। কোরআনের আলোকে তোমার রবকে সিজদা করো এবং তার নিকটবর্তী হও। সিজদা কেবল নামাজের অংশ নয়, সিজদা মানে আত্মসমর্পণ, ভালোবাসা, আশ্রয় খোঁজা ও আল্লাহর কাঁধে ভর দিয়ে বাঁচা। যখন কেউ পাশে থাকে না, সিজদা তখন পাশে থাকে।
তুমি কতবার দোয়া করেছ, কতবার রাতে উঠে কেঁদেছ, কতবার বলেছ, আল্লাহ আর কত দেরি। আর এখন তুমি ভাবছ হয়তো আল্লাহ শুনছেন না, হয়তো তিনি দিতে চান না। কিন্তু না, আল্লাহ দেরি করেন, কিন্তু ভুলে যান না। মানুষ যখন কোনো কিছুর জন্য চায়, সে তা এখনই চায়, তৎক্ষণাৎ চায়।
কিন্তু আল্লাহর একটা প্ল্যান থাকে। তিনি দেখেন তুমি কতটা চাও, তিনি জানেন কখন দিলে তোমার জন্য সেটা সবচেয়ে ভালো হবে। আর মানুষ যা চায় তা সবসময় তার জন্য ভালো নয়। সূরা বাকারা আয়াত 216। তুমি দোয়া করো আর ভাবো কিছুই হচ্ছে না, কিন্তু তুমি জানো না আল্লাহ ওই দোয়াটার প্রতিটি অশ্রু গুনে রাখছেন, প্রতিটি কষ্ট গুনে রাখছেন। তিনি অপেক্ষা করাচ্ছেন তোমাকে তৈরি করার জন্য, তোমার সময় তৈরি হওয়ার জন্য। হাদিসের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন, হয়তো সেটা তখনই দেন, হয়তো বিলম্ব করে দেন, নয়তো বিপদ থেকে রক্ষা করেন। তিরমিজি। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক দিন ধরে চাইছি, তবুও কিছুই হচ্ছে না। কিন্তু আল্লাহ বলছেন, আমার বান্দা, আমি তোমার কণ্ঠ চিনি, আমি তোমার চোখের পানি চিনি, সময় হলেই আমি দেব, আর সেটা হবে এমনভাবে যা তুমি কল্পনাও করনি। তাই ভাই, তাই বোন, তোমার দোয়া হারিয়ে ফেলো না। হয়তো তুমি আজ হতাশ হয়ে থেমে গেলে, কিন্তু আল্লাহ ঠিক আজ রাতেই তা লিখে রেখেছেন, পুরো করে দিব তার কষ্টের বিনিময়। তুমি চেষ্টা করছ, চেষ্টা করেই যাচ্ছ, কিন্তু বারবার হেরে যাচ্ছ। কিছুই ঠিকমতো চলছে না, ঘুমের মধ্যে যেন চিন্তা থেমে থাকে না, জীবনটা যেন ভুল পথে চলে গেছে। তবুও আল্লাহ চুপ করে সব দেখছেন, কারণ তিনি জানেন সব কিছু আবার সঠিক পথে ফিরবে। মানুষ ভাবে জীবনে ঝড় মানেই শেষ হয়ে যাওয়া, কিন্তু অনেক সময় ঝড়ই তো আনে সবচেয়ে সুন্দর সূর্যোদয়। তুমি যেটা বুঝতে পারছ না, আল্লাহ ঠিক সেটা নিয়েই কাজ করছেন। তোমার অন্ধকারেই আলোর প্রস্তুতি হচ্ছে। যে ভুল তুমি করেছ, সেই ভুলের মাঝেই তুমি রেখেছেন শিক্ষা। তোমার কান্নার মধ্যেই রেখেছেন প্রজ্ঞার বীজ। কোরআনের আলোকে তোমরা ভাবো না তোমাদের রব আনেবের হয়ে আছেন তোমাদের পরিস্থিতি সম্পর্কে। সূরা হুদ আয়াত 123। তুমি যে কঠিন সময় পার করছো, তোমার মনে যা চলছে, তোমার কষ্ট, হতাশা সবই আল্লাহ জানেন। তুমি হয়তো একা, কিন্তু তুমি কখনোই পরিত্যক্ত নও।
বুঝে নাও ভাই বোন, আল্লাহ তোমাকে ধ্বংস করতে দেরি করেন না। তিনি সময় নেন তোমাকে গড়ে তোলার জন্য। তিনি তোমার পিছনে আছেন, তুমি শুধু তার উপর ভরসা রাখো। কারণ যে তার উপর ভরসা রাখে তার জন্য তিনি পথ খুলে দেন এমন জায়গা থেকে যেখানে সে কখনো ভাবেনি। সূরা তালাক 2-3। তুমি হয়তো চুপচাপ, ভেতরে ভাঙা, কেউ নেই বুঝে, এমন এক গহীন নিঃসঙ্গতায়। তোমার জীবনের সবাই এক এক করে সরে যাচ্ছে। তুমি ভেবেছ হয়তো তুমিই ভুল, হয়তো তুমিই বোঝা, কিন্তু না, আল্লাহ এখনো তোমার পাশেই আছেন। তিনি ছিলেন, আছেন, থাকবেন। একা লাগে? তোমাকে কেউ বোঝে না? এই পৃথিবীতে যখন কেউ বোঝে না, আল্লাহ ঠিক তখনই বোঝেন। তুমি হয়তো কারো সাথে শেয়ার করনি, তোমার মনের ভাঙা অংশগুলো কেউ দেখেনি, কিন্তু আল্লাহ তো জানেন তুমি ঠিক কতটা ভেঙে পড়েছিলে। কোরআনের আলোকে আমি আছি তোমার সাথে, যেখানে তুমি থাকো আমি শুনি, আমি দেখি। সূরা তহা আয়াত 46। যখন কেউ তোমার পাশে নেই, তখন আল্লাহই তোমার একমাত্র আশ্রয়। তুমি হয়তো মানুষদের কাছ থেকে দূরে, কিন্তু আল্লাহর কাছে কখনো না। তাফসীরের আলোকে যে ব্যক্তি একাকিত্বে কাঁদে, সিজদায় পড়ে থাকে, নীরবে আল্লাহকে ডাকে, তার ডাক আকাশ কাঁপে, কারণ সেই ডাক হয় অন্তরের গভীর থেকে। মন খারাপের দিনে মনে রাখো, মানুষ ভুলে যেতে পারে, মানুষ তোমাকে ফেলে দিতে পারে, কিন্তু আল্লাহ তিনি কখনো তোমাকে ছেড়ে যান না। তোমার প্রতিটি অশ্রুর হিসাব তিনি রাখেন, তোমার না বলা কথাগুলো তিনি বোঝেন। আল্লাহ তোমাকে ফাঁকা করে দেন, তোমার ভিতরটা শুধুই তার জন্য করে তোলার জন্য। তুমি বলো, আমি তো কাউকে পাচ্ছি না। আল্লাহ বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। সূরা জুমার আয়াত 36। তুমি যেটাকে তোমার ব্যর্থতা ভাবছ, সেটাই হতে পারে আল্লাহর রহমতের সবচেয়ে বড় দরজা। তুমি কাঁদছ, তুমি জানো না কেন সব ভেঙে যাচ্ছে, কিন্তু জানো কি, ভাঙা জায়গা দিয়েই তো আলো ঢুকে, আর ঠিক সেখানেই আল্লাহর দয়া নেমে আসে। তুমি যদি আজ খুব কষ্টে থাকো, যদি ভেতরে একরাশ চাপা কান্না লুকানো থাকে, তাহলে একটা কথা ভালো করে শোনো, আল্লাহ কষ্ট দেন কারণ তিনি জানেন এই কষ্টই তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে।
কোরআনের আলোকে নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আবার বলি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। দুইবার বলার মানে যে কষ্টই হোক না কেন, তার ভিতরেই আল্লাহর বিশেষ রহমত লুকানো থাকে। তুমি কষ্ট পাওয়ায় ব্যর্থ নও, তুমি এখন আল্লাহর একটি বিশেষ প্রশিক্ষণে আছো। তোমার এই অশ্রু, তোমার এই দুঃসহ সময় আল্লাহ তা দিয়ে তোমার হৃদয় শুদ্ধ করছেন। তফসিরের আলোকে ইবনে আব্বাস রহমহুল্লাহ বলতেন, যখনই আল্লাহ কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। তুমি হয়তো ভাবছ, এই কষ্ট কেন, এই হারানো কেন? কিন্তু বিশ্বাস করো, এই হারিয়ে যাওয়া, এই না পাওয়া তোমাকে এমন কিছু দেবে যা তুমি কল্পনাও করনি। তোমার ক্ষতস্থানেই তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে, যদি তুমি তা আল্লাহর কাছে খুলে ধরো। কারণ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তোলাক আয়াত 3। শেষ কথাগুলো খুব গভীরে নিয়ে নিও। তোমার জীবনে যত কষ্ট, সেটার প্রতিটা বিন্দুতে আল্লাহর বিশেষ প্ল্যান আছে। তুমি হয়তো এখন বুঝবে না, কিন্তু একদিন ঠিক বুঝবে। আল্লাহ সেই কষ্টই দিয়েছিলেন যেটা না পেলে তুমি আল্লাহকে এতটা গভীরভাবে চিনতে পারতে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, কমেন্ট করে জানাও কোন দোয়াটা তোমার এখনো কবুল হয়নি। শেয়ার করে আরেকজন দুঃখীর হৃদয়ে আশার আলো জ্বালাও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো Sirat At-Taqwa চ্যানেলটি, যেখানে প্রতিটি আয়াত দিয়ে গড়ে উঠছে তোমার নতুন জীবন।